আলাইকুম, আমি ধানবাড়ির একটা দৃশ্য নিয়ে এসেছি, দেখতে বহু সুন্দর লাগছে।
আলাইকুম, আমি দৃশ্য নিয়ে এসেছি, দেখতে খুব সুন্দর লাগছে।
এখন আপনারা যদি লাইক শেয়ার কমেন্ট করেন তাহলে একটু ভালো হইতো।
এখন আপনারা যদি লাইক শেয়ার করেন ভালো হয়তো।
ও দাদারা, ভাইয়েরা, প্রবাসের ভাইয়েরা, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
দাদারা, ভাইয়েরা, ভাইয়েরা, যদি ভালো লাগে থাকে ভুলবেন না।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
কথা হলো এই ভিডিও জরিয়তে আপনাদের
কথা হলো এই ভিডিও জড়িত আপনাদের
খুব ভালো লাগে যাব, কিন্তু কথা একটাই, ভিডিওটার স্ক্রিনের মধ্যে একটা আমি ফটো দিয়ে দেব, তখন আপনারা বুঝতে পারবেন কাদের ভিডিও এটা।
খুব ভালো লাগে যাব, কিন্তু একটাই ভিডিওটার স্ক্রিনের মধ্যে একটা আমি ফটো দিয়ে দেব, তখন আপনারা বুঝতে পারবেন কাদের ভিডিও এটা।
আন্তরিক বাতরি,
আন্তরিক বাতরি
ময়নাগুড়ি অঞ্চল,
অঞ্চল
সকিবর শেখ এই ভিডিওটা
শেখ এই ভিডিওটা
অভিনয় করছে।
অভিনয় করছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।